আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, অবস্থান করছি দক্ষিণবঙ্গের অন্যতম বৃহত্তম ও ঐতিহাসিক পশুরহাট চৌগাছার পশুরহাটে। আজ মূলত 12ই সেপ্টেম্বর রোজ শুক্রবার 2025। হাট সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আপনারা দেখতে পাচ্ছেন যত দূর পর্যন্ত চোখ যায় গরু আর গরু, গরুর কিনা বেচা। দূর দূরান্ত থেকে আসে এখানে গরু কিনতে, গরু বিক্রি করতে। হাটের হাসিল গরু প্রতি যারা একটা দুইটা কিনবে তাদের জন্য 700 টাকা, যারা বাইরে থেকে আসবে কিংবা ব্যাপারী পাস তাদের জন্য কিন্তু 500 টাকা। এখানে আপনারা গাছের ছায়ায় গরু কিনা বেচা করতে পারবেন। দূর দূরান্ত থেকে আসে গরু কিনতে, গরু বিক্রি করতে, সব ধরনের গরু পাবেন, যার যেই ধরনের গরু প্রয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন এটি বিশাল বড় হাট। তো আমরা কিছু শুকনো গাভী গরু দেখাবো, যেই গরুগুলো আপনারা 3 থেকে 4 মাসে মোটা তাজা করতে পারবেন। শুক্রবারের হাট থেকে বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে সেটাও তুলে ধরবো। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন দেশি গরু, কুরাজ গরু, যে গরুগুলো মোটা তাজা করতে পারবেন। তো চলুন আমরা কথা বলি ব্যাপারী ভাইদের সাথে, দরদাম জানি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে সামনে কিন্তু অনেক গরু, আমরা চলে আসছি নিশ্চয়ই। জাহাঙ্গীর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
চৌগাছার হাটের কি অবস্থা যাচ্ছে এখন?
মানে মোটামুটি ভালো আল্লাহর রহমতে।
তার মানে ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে।
হ্যাঁ,
গরু কতগুলো আছে?
আজকে আছে দুইটা ভাই, এই দুইটা ভাই।
কোন দুইটা? আচ্ছা আচ্ছা, দুইটা গরুই তো বেশ বড় বড় আর লম্বা লম্বা।
জি ভাই।
গরুগুলো কি জাতের ভাই?
ভাই এটা হচ্ছে কুরাস, এই দুটা কুরাস ভাই।
এটা দুইটা কোরা। সুস্থ আছে তো?
আলহামদুলিল্লাহ।
খাবার খাচ্ছে? জোড়া কত চাচ্ছেন?
জোড়া যাচ্ছে 160 ভাই,
1,60,000 টাকা জোড়া দাম শুনলেন। আর বিক্রি দাম ভাই?
50,
মানে 1.50। দরদাম করার কথাবার্তা বলার সুযোগ আছে তো? আচ্ছা, দাঁতে কয়টা করে?
6টা করে।
6টা করে, মানে 75 করে একটা ফিক্স বলে দিচ্ছেন। ঠিক আছে ভাই, পার ফিক্স শুনলেন দর্শক বন্ধুরা, 75 করে বললো, তারপরেও কথাবার্তা বলে দরদাম করে আপনারা কিনতে পারবেন চৌগাছার হাট থেকে। এটা কত চাচা?
এটা 82,
82,000 টাকা চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। কেমন কি দেখছেন বাজার পরিস্থিতি?
ওই বাজারে 65 দাম আছে,
দাম হচ্ছে কত হচ্ছে?
65।
65 দাম হচ্ছে, শুনলেন 65,000 টাকা দাম হচ্ছে এই যে গরুটার। এটা কত?
72।
72। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে লাল গরুটা 72,000 টাকা। কত মাসে মোটা তাজা করা যাবে?
এ 2 মাসেই টাকা হয়ে যাবে।
2 মাসে হয়ে যাবে। কিনছেন কোথা থেকে, খামার থেকে না গৃহস্থর বাড়ি থেকে?
গেরস্ত বাড়ি।
গৃহস্থর বাড়ি থেকে কিনছে। শুনলেন, দেখলেন গরুটা। কত বিক্রি করবেন এখন?
এই 64 হলেই বেশি।
64,000 টাকা হলে বিক্রি করবেন। শুনলেন আপনারা, কিন্তু দেখলেন দর্শক শ্রোতা, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, যাবো সামনের দিকে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গরু, আপনাদের কিন্তু যদি দেখাই অনেকেই দেখতেছে। এটা কয় দাঁত ভাই? কত চাচ্ছেন? 65 চাচ্ছে। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে চার দাঁতের গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, বেশ শিং মাথা ভালো। কি জাতের ভাই? নেপাল। নিয়ত কেমন আছে বিক্রি? বিক্রি নিয়ত কেমন আছে? 55। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, 55,000 টাকা হলে বিক্রি করবে। এই যে গরুটা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। ভাই এটা কয় দাঁত?
চার দাঁত ভাই।
চার দাঁত। কি অবস্থা দেখছেন বাজারের?
বাজার তো দাম কিনা বেচা কমই হচ্ছে।
কেনা বেচা একটু কম হচ্ছে। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, বলছে কেনা বেচা একটু কম হচ্ছে। যদি দেখায় আপনাদেরকে গরুটা, আপনারা দেখতে পাচ্ছেন গায়ে তো কিছুটা গোস্ত আছে।
হ্যাঁ,
নিয়ত কেমন কি আজকে বিক্রি? 75। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, 75,000 টাকা নিয়ত আছে। দেখলেন গরুটা সম্পূর্ণ। যাব সামনের দিকে দর্শক বন্ধুরা, দেখাবো গরু, দরদাম জানাবো। চাচা ভালো আছেন?
ভালো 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 আছো?
এই তো, কি অবস্থা?
অবস্থা খাবার 8,000 10,000 বিচলির কাউন গরু কিনা খদ্দের কই?
হ্যাঁ হ্যাঁ,
10,000 বিচলির কাউন গরু খদ্দের নেই।
মানে গোখাদ্যের দাম বেশি, ক্রেতা কম। আর যদি দেখাই,
চালান তো থাকতে না তো ঘাস মাস খাইয়ে লস যাচ্ছে গরু কিনলি।
জি জি, গরু কিনলে লস হয়ে যাচ্ছে। এটা কত চাচ্ছেন?
চাষি তো 50,
50,000 টাকা। শুনলেন দর্শক বন্ধুরা, 50,000 টাকা চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কেমন কি নিয়ত আছে বিক্রি?
ওই এক 500 কম।
মানে 50-এর কিছু কম। সেটা কত একদম ধরা দেন তো?
হ্যাঁ হ্যাঁ, এ 49।
49 হইলো? হইলো না তো।
হ্যাঁ, না হলে করার নেই,
এ 49-এর গরু, একই 49-এর গরু, এ
লস যাচ্ছে ভাই তো লস।
লস হয়ে যাচ্ছে, লস হয়ে যাচ্ছে।
5,000 হারিয়ে যাচ্ছে।
দেখলেন, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। ভাই আপনার এই সাদা কত ভাই?
40 আছে ভাই।
40 চাচ্ছেন। দাঁতে কয়টা?
কানি চাও
কানি চাও, মানে 8 দাঁত। দেখলেন, যদি দেখা এদিকে দেখতেছে, আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন জাতের গরু। কতগুলো নিয়ে ভাই গরু?
ও তিনটে নেই,
তিনটা। তো আজকে বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খুব একটা ভালো না।
খুব একটা ভালো পাচ্ছেন না। গরুটা কত বিক্রি করবেন?
হ্যাঁ,
কত বিক্রি করবেন গরুটা?
এটা ওই 33-34 হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 33-34 হাজার টাকা হলে বিক্রি করবে। আপনাদের কিন্তু দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। আমরা যাব সামনের দিকে, দেখাবো আরো কিছু গরু। গরুর বেচা বিক্রি চলছে, অনেকে আসছে গরু বিক্রি করতে।
চাচা ভালো আছেন? কেমন যাচ্ছে চৌগাছার বাজার?
ভালো।
বাজার ভালো। এটা কত চাচ্ছেন?
চাষি 42।
42। শুনলেন দর্শক বন্ধুরা, 42,000 টাকা চাচ্ছে এই যে গরুটার দাম। যদি দেখায়, দাঁতে কয়টা?
সমান।
সমান বয়স। গরু কতগুলো নিয়ে আসছেন?
নিয়ে আইসি 3-4টে নিয়ে আইসি।
3-4টা। এটা কত বিক্রি করবেন?
এটা 33 হলে বেচবো।
33। আচ্ছা আচ্ছা, শুনলেন, 33,000 টাকায় বিক্রি হবে এই যে গরুটা। আপনাদেরকে দেখাচ্ছি, দেখাবো। গরু দেখতেছে এদিকে, দেখতে পাচ্ছেন আপনারা।
আমি বলিনি
চাচা ভালো আছেন? চাচা চাচা ভালো আছেন? কি অবস্থা বেচা কিনার?
বেচা কিনা ভালো না বাবা,
ভালো যাচ্ছে না। গরুটা কত চাচ্ছেন?
44 আছে।
44। শুনলেন দর্শক বন্ধুরা, 44,000 টাকা চাচ্ছে এই যে গরুটা। বলছে বেচা কিনা ভালো যাচ্ছে না। যদি দেখায়, দাঁতে কয়টা?
হ্যাঁ, চার কেন
দাঁতে কয়টা? 6টা। কত বিক্রি করবেন?
দাম আছে 35, 36 দাম আছে 37।
আপনার নিয়ত
7,000 হলে বেশি দেবো, 7,000 8,000 বেশি হয়।
কত? কত? 7-8 কত?
সাইজে 38।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, 37-38 হলে বিক্রি হবে এই যে গরুটা। আপনারা দেখলেন, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। চাচা আপনার এটা কত চাচ্ছেন? চাচা কত চাচ্ছেন? চাচা
এ তোমরা শুনে শুনে আমাদের যাইলে দিলে বুঝেছো, গরু বেচতে পারছি না।
কত চাচ্ছেন? কত বিক্রি করতে?
40।
40 চাচ্ছেন। শুনলেন, বলছে গরু বিক্রি করতে পারছে না। যদি দেখায়, হ্যাঁ আপনারা দেখেন, দেখেই তো কিনতে আসছেন, আর উনি বিক্রি করতে পারতেছে না, আপনিও বিক্রি করতে আসছেন।
আমরা তো দেখি তাই, আমরা তো দেখি, বিক্রি করতে আইছি, আমি বিক্রি করতে আইছি মন্দিরামপুর থেকে।
ও আচ্ছা আচ্ছা, কত নিয়ত আছে, কত বিক্রি?
ওই 35 ভাঙতি করছে,
আচ্ছা, আপনার নিয়ত
35 36 হলে বেশি।
35-36 হলে বিক্রি করবে। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে 35 ভাঙতে বলছে। যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাট থেকে এত সময় ধরে দেখালাম, দরদাম জানালাম। তো ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।